সবাইকে জানিয়ে দেওয়ার জন্য আমরা একটা কথা বলছি অনেকেই দেখেছেন যে ডব্লিউ বি জেডিএফ মেল যে অ্যাকাউন্ট সেখানে একটি মেল এসেছে এবং অত্যন্ত আশ্চর্যজনক ভাবে সেই মেলটি এসেছে আজকে আমরা স্বাস্থ্য অভিযানে এসেছিলাম আমাদের যে পাঁচটি দাবি এবং তার সাথে সাথে মিলিয়ে ডিএইচএস ডিএমই এবং হেলথ সেক্রেটারির পদত্যাগের দাবি নিয়ে আমরা অত্যন্ত আশ্চর্য হয়ে দেখলাম যে সেই হেলথ সেক্রেটারির মেল থেকেই আবার একটি মেল আমাদের এখানে করা হয়েছে এবং একটা বক্তব্য সেখানে জানানো হয়েছে হেলথ সেক্রেটারির পক্ষ থেকে যে যদি আমরা চাই তাহলে নাকি স্মল ডেলিগেশন টিম ব্র্যাকেটে লেখা নট মোর দেন দশ জন তারা নবান্নে আমরা যেতে পারি টু ডিসকাস উইথ হায়ার গভর্নমেন্ট অফিসিয়াল আমরা কয়েকটা কথা স্পষ্ট করতে চাই এক নম্বর এই যে মেলটি এসেছে আমরা কিন্তু কালকে থেকে বলছি যে আমাদের এই পাঁচ দাবি নিয়ে গভর্নমেন্ট কোন একটা সদর্থক বার্তা দিক কিন্তু হেলথ সেক্রেটারির মেয়ে থেকে এই যে মেয়ে এলো এটাকে কোন সদর্থক বার্তা হিসেবে আমরা একদমই দেখছি না আমরা এর আগে আমরা এর আগে লালবাজারে যখন গিয়েছিলাম পুলিশ কমিশনারকে তার থেকে দাবিতে ডেপুটেশন তার হাতেই দিয়েছিলাম তখন তিনি কি বলেছিলেন যে আমার উচ্চতর কর্তৃপক্ষ যদি মনে করে আমার পদত্যাগ নেবে। গতকাল মুখ্যমন্ত্রী কি বললেন যে আমি পদত্যাগ ওনার নিতে চাইনি কেননা পুজোর ভিড় সামলাতে সমস্যা হবে এই যে মেয়ের আজকে করা হয়েছে সেই একই জিনিসের ছাপ আমরা দেখছি যদি আমরা দেখি আমরা স্পষ্ট জানাতে চাই আমরা কিন্তু আলোচনার পথ সব সময় খোলা রাখতে চাই কিন্তু যেভাবে যে ভাষায় একটি মেল এলো এবং হেলথ সেক্রেটারি মেল থেকে এই যে মেল আসা এটা আমাদের কাছে অত্যন্ত অপমানজনক এক নম্বর দু নম্বর দু নম্বর ঠিক যেভাবে বলা হলো আট স্মল ডেলিগেশন টিম নোট মোট দেন দশজন এই ব্যাপারটাকেও আমরা অত্যন্ত অসম্মানজনক মনে করছি আমাদের এখনো এটার বক্তব্য স্পষ্ট যে যেভাবে মেলটি এসেছে এরপর দাঁড়িয়ে এই মেলে সারা দেওয়ার কোন জায়গায় আমরা নেই আমরা নেই কিন্তু একথাটাই আমরা মনে করিয়ে দিতে চাই যদি কোনোভাবে রাজ্য সরকার এরপরে কোন সদর্থ ভূমিকা রেখে কোনো সদিচ্ছার বার্তা জানান যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই পাঁচটা দাবি যার কাছে আসলে সমস্যার সমাধান হবে বলে এই নিম্নতর কর্তৃপক্ষরা বলছেন বিজিত গায়ল জানিয়েছিলেন ডিএমই ডিএইচএস বলছেন যদি তাদের তরফে কোনো সদর্থক কোন বার্তা পায় আমরা পাই তাহলে সেক্ষেত্রে আমরা কোথাও যাব কি সেটা সবার সাথে আলোচনা করে আমরা ভেবে দেখতে পারি